এই যে আমাদের বিল্ডিং এর উপরে আছি, দেখুন বিল্ডিং, <laughs> ঘর বিল্ডিং।
আচ্ছা।
তামাম গরম একদম, এই যে ছাতি ফাটফাট হয়েছে দেখুন, ধাপ বাড়িতেছে কিরকম। তো গাইস ফাইনালি এই যে দরজার ফ্রেম একদম পুরো ফিটিং করা হয়ে গেল, এই যে খাড়া করাইছি। আর সিস্টেমটা দেখাইতেছি, এই যে দেখুন এটা বাঁশ, আর বাঁশের মধ্যে দুইটা এটা জলন্দিয়া সিস্টেম বানাইছে, আর উপরে দুইটা এটা আছে, এই যে দেখুন দরজার ফ্রেমের লগে। ও একদম পুরা একদম কি সিস্টেমে বানাইছে, একদম পুরো অটোমেটিক সিস্টেম। দরজাটা কোনো বান্ধা সান্দা নাই, একদম দরজার ফ্রেম একদম বড়িয়া করে খাড়া হয়েছে। এই যে পলান মিস্ত্রি রোদের মধ্যে কাম করতে করতে এক ঘামে গেছে গা, এই জন্য পানি খেতেছে।
Oh my God!
আসসালামু আলাইকুম গাইস, সুপ্রিয় দর্শক মণ্ডলী, গুড মর্নিং গাইস। আজকে আবার আমাদের দিনের কার্যক্রমণিকা শুরু করে দিলাম। এই যে মিস্ত্রিগুলো আসছে, মিস্ত্রি কাম আরম্ভ করে দিছে। হাই বলো, এই মিস্ত্রি কি খবর? আর এই যে একটা মিস্ত্রি, আর এই যে আসমত মশলা মারা শুরু করে দিছে। সো আজকের দিনের কার্যক্রমণিকা ভিডিও করে আপনাদেরকে up to date video দিমু, দেখতে থাকবেন। যেহেতু কালকে ওয়াল অল্পটুকু গাঁথা হয়েছে, আজকে পানি দেওয়া হবে, সেজন্য এই যে আমাদের ড্রাম আছে, এখন ড্রামে পানি ভর্তি করব। আর এই যে পাইপ ঠিক ঠিক করতেছি। গাইস দেখতে পারতেছেন এটা হলো আমাদের ড্রাম, আর ড্রামে আমি পাইপটা রেখে দিছি, আর পাইপটা একদম পুরো ঠিক করি, একদম মর্নিং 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 মর্নিং, তার মানে পানি দিয়ে একদম পুরো রেডি করে নেবো। আর এটা আমরা ভর্তি করে তারপরে ওয়ালে পানি দেবো। গাইস এটা হলো আমাদের কলের পার বাথরুম, আর এখানে আছে মোটরের সুইচ, এই যে ছোট মোটরের সুইচ, সুইচটা অন করে দিলাম। তারপরে এখানে পাম্প দিতে লাগবে, দেখি পানি বাইরে নাকি। গাইস এটা হলো আমাদের ছোট মোটর, আর সুইচ অন করে দিছি, এখন পানি বেরোচ্ছে এদিক দিয়ে, যে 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 এই যে পাইপ, পাইপ দিয়ে পানি গেতেছে। ফার্স্টে এই ড্রামটা ভর্তি করে দিলাম, এই যে দেখুন। তারপরে এখন উপরে দিতেছি, ওয়ালে দিতেছি। এই যে পাইপ দিয়ে একদম ভিটার উপরে নিয়ে আসি। এই যে এটা খিড়কি আর এটা ওয়াল, এই যে পানি দিয়ে হইতেছে, একদম পুরো ওয়ালের উপরে ধরে ধরে পানি দিয়ে হইতেছে, যাতে দৌমুরে সমানে ভিজে। এই ওয়াল ভিজা কমপ্লিট হয়েছে। এই যে আসমত মশলা মারা আরম্ভ করে দিছে। আর এই যে হানিফ পালোয়ান, এই যে পোস্টে রিং বাঁধা শুরু করে দিছে। আর এই যে মিস্ত্রি, রমজান মিস্ত্রি, হেড মিস্ত্রি, <laughs> রিং বানাইতেছে। গাইস কালকে এইটা, এইটা, তারপরে ওই যে ওইটা, আর ওই যে ওইটা, আর এই চান্দু সার এইটা আর এটা কমপ্লিট হয়ে তারপরে এই যেটা আধা আসাল। আজকে আবার মিস্ত্রি নতুন করে কাম আরম্ভ করলো, এটা আধা করে নিয়ে আসাল।
ফাইনালি আজকের ফার্স্ট ওয়াল গাঁথা কমপ্লিট হয়ে গেল, যেটা আদরও আসাল। এই যে ফাইনালি গাইস, এখন শুরু হলো এই চান্দুসার ওয়াল বানানোর জন্য। এখানে গোলা টোলা মারা কমপ্লিট হয়েছে, আর পোস্টের রিংগুলো একদম পুরা রড শট কেটে ফিটিং করা হয়েছে। আর Mistri কাম আরম্ভ করে দিছে এই যে। আর এই Mistri তো খালি বিড়ি খায়, ধামাকা বিড়ি খায়। আজকে আমি জোগালি কাম করতেছি, এই যে দেখতে পারতেছেন মশলা মারলাম, পাল্টি ভর্তি করে দিলাম। এই যে ওই ধুলো আছে উপরে। এই যে পলান Mistri রোদের মধ্যে কাম করতে করতে এক ঘামে গেছে গা, সেই জন্য পানি খেতেছে। গাইস, আজকে আমি জোগালির কাম করতেছি। এই যে আমাদের বিল্ডিং এর উপরে আছি, দেখুন বিল্ডিং, ঘর বিল্ডিং। আর এই যে হানি পলান Mistri, ওরা রোদের মধ্যে কাম করতেছে। আর এই সাইড আছে রমজান Mistri। এই যে তামাম গরম একদম, এই যে ছাতি ফাটফাট হয়েছে, দেখুন ধাপ বাড়িতেছে কিরকম। গাইস, এখন এক বস্তা সিমেন্ট একদম পুরো মশলা টসলা ক্লিয়ার হলো। আর আমরা জিরাইতেছি। এই যে ও বিড়ি খাবো, পাকে পাকে বিড়ি খায়, দেখুন এই যে। আর এই যে আসমত মশলা মারতাছে, এক বস্তা শেষ হয়েছে, আর এক বস্তা মশলা মারতাছে। অল্প পরে আমরা মশলা নিয়ে ইট সিট গাঁথা আরম্ভ হবো। গাইস, এই সকাল থেকে এই চান্দসার ওয়াল কমপ্লিট হয়ে গেল। তারপরে এই সাইডে একটা খুব একদম পুরো কমপ্লিট। গাইস, আমরা এখন এক ধমক কাম করলাম, আর এখন জিরানি নিতেছি, এই যে চা খাইতেছি। এই যে আমাদের হেড Mistri মাটিতে বসে, দেখি এদিকে তাকাও, ওই যে দেখো মাটির মানুষ মাটিতে বসে খেয়ে আরাম লাগে। আর এই যে আরেকজন Mistri, সেই স্বাদ, এত স্বাদ কে বা ঘাইমে গেছি গে, এরকম গরম দিছে তামাম, খালি মাথা থেকে ঘাম পড়তাছে। সেজন্য আমরা বাসর তলা জিরাইতেছি আর চা খাইতেছি। এই যে আসমত মাটিতে একদম পুরা নেটকা দেবো নিছে। আর আমাদের হেড মিস্ত্রিও তামাম ঝকাস। হেড Mistri মুহি তার মানে ক্যামেরা করলেই হাইলাইট হয়ে যায়, কি যে ওই যে গতর জি আছে।
কি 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 কি?
আচ্ছা, এই যে একদম পুরা গ্রিন গ্রিন ঝিলিক দিছে।
এ Mistri সাহেব, এই দড়ি দিয়ে কি করবা তার মানে?
দড়ি দে ওই গরু বান্ধিমু।
কি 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 কি?
ও
খিড়কি দরজার ফ্রেম বান্ধিমু বাই করুম।
মনে চাং বান্ধ নাকো, ভাড়া বান্ধ নাকো।
এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
গাইস দেখুন, এই যে Mistri গলায় দড়ি, এই দড়ি দিয়ে তার মানে দরজা খিড়কির ফ্রেম ফিটিং করা হয়নি, তার মানে বাঁশ দিয়ে বান্ধা হবো। আর তারপরে এই যে চাং টাং বানানো হবো, সেজন্য আর কি এই দড়িগুলো কাটা হইতেছে। তো গাইস ফাইনালি এই যে দরজার ফ্রেম একদম পুরো ফিটিং করা হয়ে গেল, এই যে খাড়া করাইছি। আর সিস্টেমটা দেখাইতেছি, এই যে দেখুন, এটা বাঁশ, আর বাঁশের মধ্যে দুইটা এটা জলন দিয়ে সিস্টেম বানাইছে, আর উপরে দুইটা এটা আছে, এই যে দেখুন দরজার ফ্রেমের লগে। ও একদম পুরা একদম কি সিস্টেমে বানাইছে, একদম পুরো অটোমেটিক সিস্টেম। দরজাটা কোনো বান্ধা সান্দা নাই, একদম দরজার ফ্রেম একদম বড়িয়া করে খাড়া হয়েছে। কত মজা লাগাইছে এই বুদ্ধিটা বানাইছে এই যে মানুষটা, দিয়ে মানুষটা মুখটা দিয়ে তো দিয়ে <laughs> মুখ দিয়ে আর মেরমি লাগাইছে দিয়ে।
বন্ধুরা, এখন একটা দরজার ফ্রেম ফিটিং করা হয়ে হেরে তারপরে Mistri উলম দিয়ে একদম পুরো পজিশন ঠিক করতেছে, মানে স্ট্রেট আছে না বেঁকা টেকা আছে সব চেক টেক করতেছে। যেহেতু দরজা সেজন্য একদম পুরো প্লেন আনাবো।
বা গাইস দেখুন, এই যে দরজার ফ্রেম কি হিসাবে জাম করে, ওই যে বল্টুটা একদম পুরো মশলা টসলা দিয়ে জাম করতেছে।
এই যে ময়দা দিলাম,
এই যে সিমেন্ট দিছে,
ও সিমেন্ট মন থাকে না আমার আবার।
দরজার ফ্রেম জাম করা স্টার্ট হয়ে গেল। আর এই সাইডেও একটা হবো, এই যে বল্টুটা তার মানে জাম করা লাগবো। গাইস দেখুন, এই যেটা জাম করা ক্লিয়ার একদম ফাটাফাটি। আবার এই সাইডে একটা আসমত ধরছে এইটা দুইটা, আর ওই যে মেন Mistri গিট্টি বালু সিমেন্ট মিক্সার করে মশলা দিতেছে। বুদ্ধি তো দিয়ে ভালাই বড়িয়া।
লগে লগে শুটিং হয়ে গেছিল।
এন্ড এই যে সিমেন্ট দিব, লগে লগে টাইনে জায়গা একদম ফিনিশিং লগে লগে হয়ে জায়গা। এন্ড ইটা হরাইল দিব, এই যে হরাইলো, এই যে একটা হরাইলো, মজার একদম পুরা ফ্রেম মানে জাম লাগে গেছে গা। সিমেন্ট সিটা টিটা দিল, এই যে তার উপরে মশলা দিতেছে। এখন এটা বহানো একদম পুরা।
তলা একদম পুরো টাইট হয়ে গেছে, সেকেন্ডে টাইট হয়ে গেছে দেখুন। বাহ, উলম দেখ, তার মানে একদম পুরো সিধা করা হয়, তাই না?
হ্যাঁ।
ওয়ালটা যাতে সিধা থাকে। গাইস, একটা দরজার ফ্রেম জাম করা কমপ্লিট হয়ে গেল। এখন মিস্ত্রিরা ভাত খাওয়ার জন্য রেডি হয়েছে। কি দিয়ে ভাত খাস Mistri? এই যে মাছ দিয়ে ভাত খাইতেছে গো আজকে। গাইস, আজকের খানা টাকরা একদম। এই যে ওটেঙ্গা মাছ টাছ, এই যে চালটা বিলা কয়। মিস্ত্রি একটু খাওয়া আরম্ভ করে দিছে। আর ওই যে একদিন বসে উপরে হেটালা। গাইস, আপনারা দেখলেন তো তখন যখন রশি কাটলাম, তো রশি দিয়ে কি করবো, এই যে দেখুন ইট বান্ধিতেছে। ইট বান্ধা তারপরে বাঁশের মধ্যে বান্ধা দরজার ফ্রেম একদম পুরো খাড়া করবো, রেডি করবো। তো সেই জন্য আর কি ইট বান্ধিতেছে। এই যে বাঁশের মধ্যে ইটটা বান্ধা হইলো একদম পুরো ফিনিশিং। তারপরে এই যে একটা বান্ধিতেছে। এই যে গাইস, মিস্ত্রি বাঁশ লাগাইতেছে, মানে দরজাটা একদম পুরো ফিটিং করবো।
বাস লাগানা বেশি টানা মিস্ত্রি।
ঢুকাই দে। ওই যে ভিতরে দিয়ে দিব এখন
একটা ইট বান্ধিলে হবে, দুইটা করে ইট বান্ধ।
আস্তে করে। ও এখন এরকম করে মানে এই দরজার ফ্রেমটা খাড়াই থাকবো বড়িয়া করে। তলে ইট বান্ধা হয়েছে, উপরে ইট বান্ধা হয়েছে, বড়িয়া করে এখন বাজা দিছে, খাড়াই হয়েছে।
গাইস, দরজার ফ্রেম আর খিড়কির ফ্রেমের লগে বল্টু দেওয়া হয়, যাতে দরজার ফ্রেম আর খিড়কির ফ্রেম ওয়ালের লগে একদম পুরো সেটিং হয়ে থাকে, মানে স্ট্রেট হয়ে থাকে, একদম পুরো জাম লেগে থাকে। এই যে দেখতে পারতেছেন মিস্ত্রি হাতুড়ি দিয়ে কোবাই কোবাই দিতেছে।
এই যে পানি খেলেতেছে পাইপ রে। দুই মিস্ত্রি তার মানে দরজা যুক্ত আছে, একদম পুরা ওয়াটার লেভেল বানাইতেছে। এই যে একটা,
দেখলি ক্ষতি নাই তো।
এই যে গাইস, ফাইনালি এই যে 2 নম্বর দরজা ফিটিং হয়ে গেল, একদম পুরো ওকে। ফাইনালি গাইস, আমাদের এখানে 3 নম্বর দরজা ফিটিং হয়ে গেল, আর এই খোপটা শেষ হয়ে গেল আজকে। তার মানে মিস্ত্রি এখন বাড়ির দিকে রওনা হচ্ছে। এই দেখুন সব রশি টসি গুছায় হুইতা টুইতা গুছায় রেডি হইতেছে, বাড়ির দিকে রওনা হবো। গাইস, আজকের দিনের কার্যক্রমণিকা শেষ হয়ে গেল, আর মিস্ত্রিগুলো কাম কাজ শেষ করে বাড়ির দিকে রওনা হবো। ওই যে দেখতে পাচ্ছেন মিস্ত্রি ওই যে রশি গুছাইতেছে, আর এই মিস্ত্রি লাস্ট ওই যে এইটা বহাইতেছে। এই যে টাকা দিতে মাল টাল শেষ, আজকের দিন মতো ছুটি। সো আজ এ পর্যন্তই, thank you, bye bye, tata.